আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো কাটু কাটু, শট পেন আটু সাটু, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ভেগ নিয়ে, টুটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিহিক ফিহিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় রে পুরুষ মানুষ না। মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা হায়াপা, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হে হে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এই হলো মহিলারা পুরুষের সুরত নাকি তা? এখন আমরা বাইসা বলতে কি তা করে উনতাই নি, আমরা বাইসা বলতে নমুনা শুনেন। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চড়ি, চিকন পিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ও লেনাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা, এটা হলো আমগো পাড়ার মিস্টার সুহেল রানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। এখন আরেকটা কথা কইতাম নি, ওখানে আমরা দেশের কিছু ছাত্রের কথা কই, ছাত্রদের কথা, স্টুডেন্ট, ভিআইপি স্টুডেন্ট, গাড়ি দুটি কয় স্টুডেন্ট ভাড়া নাই, কেমন ফকির চিন্তা করবে, ফুসফাস করে ঠিক হই, কিন্তু বেচারা গাড়ি তুললে ওখানে একটা বই লই কয় স্টুডেন্ট, কথা বলতে ইচ্ছা করে বলো, ঠিক কিনা বলেন? একটা বাপ সাপ লয় আসলে, কিন্তু এটা স্টুডেন্ট না, ঠিক কিনা বলেন? বাটপার কইতাম নি। মোটা বই আছে হাতে, কলমটা আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজুরা পায়ে দিয়ে, জিন্সের পড়েছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাকে দামি সেন্ট, যাই বন্ধুর আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা কেলে, 8 মাসে তাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা, এটা হলো আমগো পাড়ার ঠুকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে।